এবার ভালো নির্বাচন করার কোনো বিকল্প নেই।
স্যার এটা ভুল, এটা করা যাবে না। আপনারাও যদি কোনো উদ্দেশ্যমূলকভাবে কোনো কাজে জড়ান, আপনাদেরকে কিন্তু ছাড়া হবে না।
এবার ভালো নির্বাচন করার কোনো বিকল্প নেই। অত্যন্ত ঝুঁকিপূর্ণ দায়িত্বের মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন। আপনাদের ছাড়া নির্বাচন কমিশনের আমাদের পাঁচজনের পক্ষে নির্বাচন করাটা বলা শুধু বলাই যাবে, আমরা কমান্ড করতে পারি, নীতি নির্ধারণ করতে পারি, কিন্তু কাজটা কিন্তু মাঠে আপনাকেই করতে হবে।
সো আমরা মনে করি যে হ্যাঁ ঠিক আছে, আমরা ইলেকশন আয়োজন রিটার্নিং অফিসার সহ তারা চূড়ান্তভাবে মাঠে করবেন, কিন্তু তার প্রাক প্রস্তুতি, তার অবস্থা তৈরি করে দেওয়া, খেয়াল রাখা এবং সর্বোপরি সহায়তা প্রদান করা, এটা তো ইলেকশন কমিশনের কাজ। নীতি নির্ধারণী পর্যায়ে ইলেকশন কমিশনের কাজ। সো আমি মনে করি ভেরি রাইটলি এই অবজেক্টিভটা সেট করা হয়েছে এবং আমি মনে করি আপনারা সবাই ওনারশিপের কথাও বলা হয়েছে, আত্মবিশ্বাসের কথা বলা হয়েছে, you will own this election. ভালো হোক খারাপ হোক, এটা আমার নির্বাচন এবং খারাপ হওয়ার আর কোনো সুযোগ নেই।
যে নির্বাচনে কোনো দানাই ফানাই হবে না এবং এটা দিতে হবে। আজকের নির্বাচন কমিশন এই চ্যালেঞ্জ উতরানোর কোনো বিকল্প নাই। এই নির্বাচন কমিশনকে এবং নির্বাচনের সাথে আপনারা যারা জড়িত আছেন, ভালো নির্বাচন না করে দ্বিতীয় কিন্তু কোনো বিকল্প নেই, করতেই হবে। করার না করার কোনো সুযোগ নেই। সুতরাং আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের প্রশিক্ষণের পাশাপাশি আমাদের কমিটমেন্ট হতে হবে খুব শক্ত এবং মজবুত। আমার সাথে কি আপনারা একমত? জীবন চলে যেতে পারে, কিন্তু ইলেকশনে ফাঁকিবাজি ধোঁকাবাজি করা যাবে না, সোজা কথা।
Presiding officer, he is the main person, he is the only person to conduct a fair election. তাকে দায়িত্ব দিয়েছেন কি রিটার্নিং অফিসার। আইন শুধু আইন বানিয়ে ফেলেছে। আমি একানব্বই সনে যেভাবে হোক একটা কাজে জড়িত ছিলাম, দেখি যে একানব্বই সন থেকে এরপরেও একটা পরিবর্তন এসছে। আপনাকে যদি প্রশ্নটা ছুড়েই দেই, আমার মনে হয় সাংবাদিক ভাইয়েরাও কিছু না কাজে, তবে প্রশিক্ষণ আপনাদের সকলেই জানি যে জিনিসটা, যে পুলিং অফিস প্রিজাইডিং অফিসারের দায়িত্ব হচ্ছে যে উনি ইলেকশন করবেন আর প্রত্যেক ক্যান্ডিডেট তার লোক নিয়োগ করবে।